হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকের গল্পটা শোনো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। লাস্টে যদি না হাসো বা না কাঁদো অবশ্যই কমেন্টস করে জানিও, কারো যাতে হাসি না পায় বা কান্না না পায়। যাই হোক, চলো গল্পটা করা যাক। মাঝরাতে নেশায় চুর হয়ে এক মাতাল বাড়ি ফিরছে। রাস্তার পাশে এক হোটেলে গিয়ে বলে, আবে চিকেন আছে, তান্দুরি আছে? তো হোটেল বয় বলল নেই। তারপর জিজ্ঞাসা করলো চিকেন কাবাব আছে? মাতাল চিকেন বয় ধুর, হোটেলের বয়টা বলল যে সব ফুরিয়ে গেছে, কেবলমাত্র চিকেন রয়েছে, কালকে রান্নার জন্য কাঁচা চিকেন। মাতাল বলল দে পঞ্চাশ টাকার কাঁচা মুরগি দে, বউকে গিয়ে রান্না করিয়ে নেব। মাতাল কাঁচা চিকেন নিয়ে বাড়ির পথে ধরেছে। গলির মুখে এক মোটা সোটা কুকুর ধেয়ে এলো। আশ্চর্যের ব্যাপার হলো কুকুরটা নিশ্চুপ, মোটেও ঘেউ ঘেউ করছে না। মাতাল অত্যন্ত খুশি হয়ে কুকুরের গায়ে মাথায় হাত বুলিয়ে দিল, তুই ভীষণ ভালো কুকুর ভাই, অন্য কুকুরের মতন আমাকে ঘেউ ঘেউ করে তেড়ে আসছিস না আমার দিকে। তো মাতাল খুশি হয়ে কুকুরকে সামনে চিকেনের প্যাকেটটা রেখে দিল, নে ভাই খেয়ে নে, আমার শান্তশিষ্ট ভদ্র কুকুর। কুকুরও আপন মনে চিকেন খেতে শুরু করে। মাতাল কুকুরের পিঠে হাত বুলিয়ে আদর করে বাড়ি ফেরার পথ ধরে। বাড়ি ফিরতেই মাতালের বউ ডিনার এগিয়ে দেয়, মাতাল খাওয়া শুরু করে। মাতালের বউ বলে, ভীষণ চিন্তায় ছিলাম, যাক তুমি ফিরে এসেছো দেখে নিশ্চিন্ত হলাম। মাতাল, কেন, কি হয়েছে? আমি তো রোজ দেরি করে ফিরি, চিন্তার কি আছে? মাতালের বউ, আরে চিন্তা হবে না, সন্ধ্যা থেকেই রাস্তায় একটা চিতা বাঘ ঘুরছে, আমাদের চিন্টু রজনীদের বাড়িতে গেছে সিসিটিভিতে চিতাবাঘ দেখতে। তখনই মোবাইলে চিন্টু একটা ভাইরাল ভিডিও পাঠিয়েছে, সঙ্গে ক্যাপশন, আমাদের পাড়ার রিয়েল হিরো। স্বামীকে চিতাবাঘের পিঠে হাত বুলিয়ে সদরে মুরগির মাংস খাওয়াতে দেখে মাতালের বউয়ের চক্ষু চড়ক গাছ। যাই হোক, তোমাদের কার কার গল্পটা শুনে হাসি পেলো? আমার তো প্রচণ্ডই হাসি পেয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।